নমস্কার বন্ধুরা, আরেকটা চিন্তা সম্পর্কে আরেকটা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থিত করছি। অর্থাৎ আমাদের প্রার্থনা, এই প্রার্থনাটা আমাদের কীরকম হওয়া উচিত। আমরা অবশ্যই ধরে নিতে পারি প্রত্যেকেই আমরা প্রার্থনা করি, কিন্তু প্রার্থনার মধ্যেও এখনকার দিনে যেরকম যে আমরা খাদ্যদ্রব্য বা মানুষের মধ্যেই বলুন, আমাদের আচার ব্যবহারের মধ্যে যে একটা ভেজাল একটা প্রবৃত্তি আছে, কিন্তু প্রার্থনার মধ্যেও এরকম যদি ভেজাল প্রবৃত্তি থাকে সেটা শুদ্ধ এবং খাঁটি হওয়া উচিত। আমি সেই জায়গাটাই আমি একটু আলোচনা করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, যদি আপনাদের কিছু সহযোগিতা, কিছু উপকার যদি আমি করতে পারি। এটা হচ্ছে প্রার্থনা হচ্ছে, আমি টাইটেল দিচ্ছি আত্মসমর্পণের প্রধান, এই প্রথম এবং প্রধান ধাপ। আমাদের এই যে প্রার্থনা বা পুজো আদি, অন্যান্য ভাষায় প্রেয়ার বলছে, কোথাও ইবাদত বলছে ইত্যাদি, যে ভাষাতেই যাই হোক না কেন, মূল হচ্ছে প্রার্থনা। তা এইটা প্রার্থনাটা কিসের? না পরমাত্মার সঙ্গে, সে ঈশ্বর বা কোনো দেবতা, আসলে ব্যাপারটা হলো পরমাত্মার সঙ্গে এই আত্মার মিশ্রণ বা যোগ। এই যোগাযোগ অর্থাৎ তার আশীর্বাদ পাওয়ার আশাতেই বা অপেক্ষাতেই আমরা প্রার্থনা জানাই। তো সুতরাং সেই প্রার্থনাটা কীরকম ধরনের হলে আমরা তার ফল আশা করব। ঈশ্বরের বা পরমাত্মার করুণা লাভের প্রথম এবং প্রধান রূপ হল প্রার্থনা। প্রার্থনার মাধ্যমেই আমরা শান্তি লাভ করি, আমাদের সুখের অভিব্যক্তি বা অনুভূতি লাভ করতে সচেষ্ট হই, যাতে কোনো দুঃখ আমাদের স্পর্শ না করতে পারে। আমাদের চিন্তায় শুদ্ধতা রেখে তবেই প্রার্থনা করতে হবে। সুচিন্তার দ্বারাই আমাদের প্রার্থনা পূরণ হবে। এরকম আমরা রামায়ণ, মহাভারত, বিভিন্ন পৌরাণিক গ্রন্থে এগুলোই আমরা দেখে এসেছি। আগের ভিডিও কিছু বক্তব্য ঠিক এইরকমই আমি রেখেছি, আশা করি আপনারা দেখেছেন। তো সুচিন্তার দ্বারাই আমাদের প্রার্থনা পূরণ হবে। পুজোর সময় আমরা আমাদের বাহ্যম বাহ্যাভ্যন্তরণ সূচি বা বাহ্য বলতে শারীরিক এবং অভ্যন্তর বলতে মন বা চিন্তার প্রবাহ আমাদের শুদ্ধ এবং পবিত্র বলে আমরা দাবি করি। পুরোহিত মশাই মন্ত্রটি পড়িয়ে দিলেন। তা সেই শুদ্ধটা, অর্থাৎ আমরা তখন এটাকে দাবি করছি যে আমরা শুদ্ধ এবং পবিত্র, সুতরাং এই ক্রিয়া বা এই কর্ম করবার আমরা উপযোগী। তো সেই শুদ্ধতা এবং বা চিত্তের নির্মলতাই প্রার্থনার প্রধান গুণ। এক কথায় পরমাত্মার প্রতি আত্মনিবেদন বা আত্মসমর্পণই হল মূল। আত্মসমর্পণের মাধ্যমেই তার অর্থাৎ পরমাত্মার প্রসাদ বা আশীর্বাদ লাভ আমাদের কাম্য। সুতরাং সুচিন্তার প্রার্থী না হলে প্রার্থনা নিষ্ফল হয়। আমাদের চৈতন্যই আমাদের প্রভু, আমাদের চৈতন্য বিবেক, এই বিবেকটাই হচ্ছে আমাদের প্রভু। সে যে যা করাবে আমরা তাই করি। সুতরাং তো ওই চৈতন্য থেকেই ব্যক্তি চেতনার জন্ম হয়, আর ওই চেতনার থেকেই ব্যক্তিগত চিন্তার উৎপত্তি হয়। চিন্তার কর্তৃত্ব সর্বদাই বর্তমান। এই রকম দীর্ঘদিন কোনো চিন্তার কর্তৃত্ব স্বভাবে আমাদের চেতনা চিন্তার দাসে পরিণত হয়। কোনো একটা জিনিস আমরা দীর্ঘদিন অভ্যাস, একটা দীর্ঘদিন কোনো অভ্যাস আমরা করে আসছি, সে তখন আমরা এটাকে আমাদের চিন্তার দাসত্ব বলবো। আমরা চিন্তাকে দাস বানাচ্ছি না, উদ্দেশ্য চিন্তাকেই দাস বানানো। আসছি, ব্যাপার হচ্ছে যে এইরকম দীর্ঘদিন চিন্তার কর্তৃত্ব স্বভাবে আমাদের চেতনা চিন্তার দাসে পরিণত হয়ে যায়। তাই আমরা সাময়িক সচেতন হলেও চিন্তাকে রোধ করতে পারি না। এর জন্য চিন্তার সাথে সংঘর্ষে না গিয়ে চৈতন্যের শরণাগত হতে হবে। অর্থাৎ আমি কি করতে যাচ্ছি, আমরা এমনি তো অনেক কথায় বলি হে ভগবান এ কী করলাম, এই রকম যে একটা আমাদের ভাব থাকে, তো সেইটাই হচ্ছে এখানকার এই ঘটনা, যে চিন্তার সাথে সংঘর্ষে না গিয়ে চৈতন্যের শরণাগত হলে সহজে সেটা সমাধান হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, পাড়ার কোনো মস্তান, যেটা আগেও দেখেছি এখনও বর্তমান কম বেশি যাই হোক, তা সেরকম পাড়ার কোনো মস্তানের মস্তানের অত্যাচারে যখন সকলে অতিষ্ঠ হয়ে যায়, সে চিন্তার মতন কারুর কথা শোনে না। যেমন চিন্তা আমাদের কথা শোনে না, ঠিক সেরকমই কারুর কথা সেই মস্তান শোনে না, যার ফলে তার যা ইচ্ছে তাই করে যায়। এবং করে যাওয়ার ফলে ফলস্বরূপ কী হয়, আমরা অর্থাৎ এই জনগণ বা পাড়ার লোক আমরা অতিষ্ঠ হয়ে যাই। তখন কি হয়, তখন পাড়ার লোক অতিষ্ঠ হয়ে পরিশেষে সকলে মিলে যখন জোরালোভাবে জোরালোভাবে প্রশাসনের শরণাপন্ন হয়, তখন চাপে পড়ে যেমন ওই মস্তান পাড়া ছাড়া হয়, তেমনি চৈতন্যের চাপে পড়ে চিন্তা ভদ্র হতে থাকে। তবে প্রার্থনা কেবল মৌখিক হলে হবে না, আন্তরিক হওয়া চাই। তখন চৈতন্যরূপ প্রশাসনের দ্বারস্থ হতে হবে। প্রার্থনা জোরালো হলে চৈতন্যের প্রভাবে অর্থাৎ প্রশাসন শান্ত হবে। তো এর জন্য দরকার সোর্স। তো সোর্স বা গুপ্ত পথ, তো গুপ্ত পথ বা মন্ত্র অথবা আমাদের পথের দিশারি গুরু। তা সেই সোর্সের মাধ্যমে তখন কি হবে, ডাইরেক্ট হবে তখন চেতনা, তখন এই যে আমরা শরণাপন্ন হলাম, তখন এই মন্ত্রের দ্বারা বা গুপ্ত পথের দ্বারা বা সোর্সের দ্বারা যখন আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, তখন তখন এই যে দমন, অর্থাৎ সেই চাপে পড়ে তখন যেমন সেই মস্তান নিরস্ত হয়, আমাদের চিন্তা বা আমাদের কর্মগুলো কুফলগুলো আস্তে আস্তে নিরস্ত হতে থাকে। তো এরকম গীতা শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হয়। আরে বাবা, দ্বারস্থ হতে হবে, শরণাপন্ন হয় যোগক্ষেম, অর্থাৎ ক্রিয়াকর্ম আমি বহন করি। এই কৃষ্ণই আমাদের চেতনা স্বরূপ। এই চেতনারূপ কৃষ্ণই প্রতিজ্ঞাবদ্ধ আছেন আমাদের সমস্যার সমাধান করতে। কিন্তু একটা সমস্যার সমাধান হলেই আমরা যেচে যেচে আরও সমস্যার সৃষ্টি করি। তাই বিরক্ত হয়ে ভগবান বা চৈতন্য বিরক্ত হয়ে আর আমাদের কথায় কান দেন না। আমাদের জীবনে তাই রাখালের পালে বাঘ পড়ার মতন অবস্থা হয়। আমরা নিজের স্বার্থ মেটাতে তাকে বারবার বিরক্ত করি, অথচ নিজেকে বাহ্য ব্যাপারে সংযত করি না। সন্তানের অবান্তর চাহিদা যেমন পিতামাতার কাছে বিরক্তিকর বা বিরক্তির কারণ, তেমনি নিজেকে সংযত করার চেষ্টা না করে এবং সেটা ইচ্ছা না করে আমরা সমস্যা তৈরি করে যাই, তো সমস্যা তৈরি করে যাই এবং ভগবানকে বা চৈতন্যকে বিরক্ত করি। সেই জন্য আন্তরিক প্রার্থনা হলো নিজেকে শোধন করারই একটা আহ্বান। যদি প্রার্থনার সাথে এই আন্তরিকতা থাকে, তবে চিন্তার অবান্তর কর্তৃত্ব প্রশমিত হতে থাকে। কিন্তু আমরা একদিকে চিন্তার অশান্তিতে দুঃখগ্রস্ত হয়ে প্রার্থনা করি, এবার তার থেকে যেই কিছুটা আমরা প্রশমিত হলাম তখনই আবার নিজের সেই প্রার্থনা ভুলে গিয়ে দুশ্চিন্তার যে কারণ সেইগুলোকেই আমরা প্রশ্রয় দিই। এইভাবে আমাদের প্রার্থনার মধ্যে থাকে দ্বিচারিতা এবং স্বার্থান্বেষী স্বভাব। সুতরাং এই রকম স্বভাব পরিবর্তন করতে হয়। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।